তো বন্ধুরা, আজকে সকাল সকাল বাজারে চলে এসেছিলাম। তো বাজারে গিয়ে আজকে দেখলাম যে প্রচুর লেভেলের ভেটকি উঠেছে, মানে নানান ধরনের নানান সাইজের ভেটকি উঠেছে। তো আমি বেশি দেরি না করে চট করে এরকম পাঁচশো গ্রামের একটা ভেটকি মাছ নিয়ে চলে আসলাম। দেখতেই পাচ্ছ ভেটকির সাইজটা একদম। তো পাঁচশো গ্রামের এরকম ভেটকিটা নিয়ে চলে আসলাম। ইচ্ছা আছে ফিশ বল খাওয়ার, তো দেখি এবার মা কি করে, মায়ের হাতে গিয়ে মাছটা দিচ্ছি, তো মা কি রেসিপিটা করে সেটা তোমাদেরকে আমরা দেখাবো। তো চলো স্টার্ট।
বন্ধুরা, এই দেখুন ছেলে কি এনেছে। প্রথমে গোটাটা আপনাদের দেখিয়েছে, সেই গোটা মাছের থেকে আমি ফিলে তো করতে পারি না বাজারের মতন, তাই সব মায়েরা যেটা পারে সুবিধার্থে, সবার সুবিধার্থে আমি পিস পিস করে কেটে নিয়েছি। এবার কিছু স্ন্যাক্স আইটেম বলেছে, তো ভাবছি fish cheese ball করে খাওয়াই আর কি। আপনারাও দেখুন, পুজোর মধ্যে কিন্তু সন্ধ্যাবেলাটা জমে যাবে। দুর্গাপুজোর স্পেশালে এটা একটা snacks item, fish cheese ball. চলুন শুরু করা যাক।
বন্ধুরা, প্রথমে আমি মাছের পিসগুলো উষ্ণ গরম জল, মানে জল ফোটা শুরু হয়েছে তখন এক এক করে দিয়ে দেবো। তার সাথে দেব পরিমাণ মতন লবণ, মানে দেড় চামচ মতন লবণ দিয়েছি, আর দেড়খানা গোটা পাতিলেবুর রস দিয়েছি। এই দুটো জিনিস দিলে মাছের যে একটা আষ্টে গন্ধ, সেই গন্ধটা আর থাকবে না। এবার বন্ধুরা দশ মিনিট আমরা মাছটাকে ঢেকে ফুটতে দেবো, যতক্ষণ না ভালোভাবে মাছটা সিদ্ধ হচ্ছে। আমরা ঢাকা চাপা দিয়ে দেবো মাছটাকে সিদ্ধ হওয়ার জন্য। দশ মিনিট বাদে আমি খুলেছি, দেখুন মাছ পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো একটি জায়গায় তুলে নেব। তুলে নেওয়ার পর মাছটাকে একটু ঠান্ডা হতে দেবো। ঠান্ডা যতক্ষণ না হচ্ছে কাঁটাটা ছাড়াতে তো একটু সমস্যা হবে, তাই মাছের নর্মাল টেম্পারেচার আসা অবধি আমাদের একটু ওয়েট করতে হবে। এবার বন্ধুরা মাছগুলো একে একে তুলে নিয়ে আমরা পরের স্টেপে আসছি। কিছু মশলা আমাদের রেডি করতে হবে ভাজার জন্য, সেইগুলো আমরা একে একে রেডি করে নেব। প্রথমে গোলমরিচ, দারচিনি, এলাচ আর লবঙ্গ দিয়ে এটাকে শুকনো খোলায় সামান্য একটু লবণ দিয়ে ভালোভাবে ড্রাই রোস্ট করে নেব।
মশলা থেকে যখন একটা হালকা সুন্দর গন্ধ বেরোবে, খুব কড়া ভাজার দরকার নেই, যখন হালকা সুন্দর একটা গন্ধ বেরোবে তখন আমাদের মশলাটা নামিয়ে নিতে হবে। এক চামচ লবণ দিয়েছি এই কারণে যাতে মশলাটা খুব ভালো মিহি পেস্ট হয়। এবার বন্ধুরা এই মশলাটাকে শুকনো খোলায় আমাদের একটু ঠান্ডা হলে গুঁড়ো করে নিতে হবে। এই মশলাটা কিন্তু আমাদের পুড়ে লাগবে। এবার বন্ধুরা আমি এখানে মশলাটা রেডি করে নিচ্ছি, আর এদিকে মাছ ঠান্ডা হয়ে গেছে। প্রথমে না আমি কাঁটা চামচ দিয়েই ছাড়ানোর চেষ্টা করছিলাম, কিন্তু তাতে দেখছিলাম ঠিক অতটা ভালো হচ্ছিল না, গায়ের ছালটাও ভালো ছাড়ানো যাচ্ছিল না। তাই আমি কাঁটা চামচ রেখে হাতই ব্যবহার করেছি। হাতের দ্বারা খুব সুন্দরভাবে মাছগুলো ছাড়ানো যাচ্ছে, যেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। কাঁটা চামচটা আমি নাবিয়ে রেখে হাতে মানে বাকি কাজটা শুরু করেছিলাম, সেটাই আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন কাঁটাগুলো এত সুন্দর, কাঁটা চামচেও ভালো ছাড়ানো যাচ্ছে, কিন্তু তার থেকেও ভালো ছাড়ানো হচ্ছিলো আমাদের হাতে। এই দেখুন মাছের ছালটা একটু ধরলেই, আস্তে করে টানলেই পুরো ছালটা উঠে আসছে আমাদের। ভেতরের থেকে মাছটা আলাদা করে নিলেই আমাদের মাছটা পুরোপুরি পরিষ্কার করে কাঁটাটা বেছে নিলেই রেডি। আর ভেটকি মাছের সবচেয়ে বড় কথা, কাঁটা কিন্তু বেশি থাকে না, শুধুই মাংস, পিঠের কাঁটা, মাঝখানের কাঁটা আর পেটের দিকে দুই একটা ছোট কাঁটা থাকছে। এই যে মাঝখানের কাঁটাটা ছাড়িয়ে নিলেই পুরো মাছটাই আমাদের পরিষ্কার। তাও হাত দিয়ে ভালোভাবে দেখে নেবেন যাতে কাঁটা না থাকে। দেখুন আমি মাছটাকে পুরোপুরি ছাড়িয়ে নিয়েছি, আর এই যে কাঁটা আলাদা করে নিয়েছি আর মাছ নিয়ে করে নিয়েছি আলাদা। হাত দিয়ে ভালোভাবে আবারও বলছি বন্ধুরা, দেখে নেবেন যাতে ছোট কাঁটা না থাকে, গলায় বিঁধতে পারে। এবার আমি চার চামচ এখানে সাদা তেল ব্যবহার করেছি। যেহেতু আমার এখানে পাঁচশোর ওপরে একটু মাছ, ছেলে বললো পাঁচশো, কিন্তু ওটা সাড়ে পাঁচশোর কাছাকাছি ছিল মাছটাও বললো। তো প্রথমেই তেলে আমি কুচনো পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখানে মাছের জন্য আমি তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি। আপনারা মাছের পরিমাণ অনুযায়ী মশলাটা তৈরি করে নেবেন বাড়িতে। বন্ধুরা ভালোভাবে এটাকে নাড়াতে হবে। যখন পেঁয়াজের হালকা কাঁচা গন্ধটা বেরিয়ে যাবে তখন আমাদের এর মধ্যে দিয়ে দিতে হবে রসুন কুচি, আদা কুচি আর পাকা আর কাঁচা কাঁচা লঙ্কা কুচি। এবার বন্ধুরা ভালোভাবে এটাকে নাড়াতে হবে। নাড়িয়ে যতক্ষণ না আদা রসুন পেঁয়াজের কাঁচা গন্ধটা একদম উড়ে যাচ্ছে ততক্ষণ অবধি আমাদের এটাকে ভাজতে হবে। এই সময় গ্যাসের আঁচটা বাড়িয়েই রাখবেন, কারণ তাতে ক্রাঞ্চিনেস ভাবটা মশলাতে থাকবে, আর কমিয়ে দিলে মশলাটার ক্রাঞ্চি ভাবটা নষ্ট হয়ে যেতে পারে। এবার বন্ধুরা ভালোভাবে এটাকে কষাতে হবে যতক্ষণ না প্রথমেই বললাম যে কাঁচা গন্ধটা উড়ে যায়। এইটা হয়ে গেলেই আমরা এর বাকি স্টেপগুলো শুরু করব। এখন এর মধ্যে আমরা মাছটা দিয়ে দেব।
মাছটা পুরোপুরি এখানে দিয়ে আমাদের প্রথমে নাড়াতে হবে। মাছটা হালকা হাতে ভালোভাবে নাড়াবেন আর স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে মাছটাকে চেপে চেপে দিতে হবে যাতে মাছের গায়ের থেকে সব ফ্যাটগুলো আলাদা হয়ে যায়। এবার বন্ধুরা আমি এক চামচ জিরে গুঁড়ো, দেড় চামচ ধনের গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো, এগুলো সব দিয়ে পরিমাণ মতো নুন আর পরিমাণ মতন সামান্য মিষ্টি ব্যালেন্সের জন্য এখানে দিয়ে আপনি আপনারা ভালোভাবে মশলাটাকে কষানোর চেষ্টা করবেন, কারণ মশলা যত কষবে মাছের সাথে তত মাছের স্বাদ বেরিয়ে আসবে বন্ধুরা। এইভাবে স্প্যাচুলাতে আমার খুব ভালো হচ্ছিল না, তাই আমি পরে খুন্তি ব্যবহার করেছি। আপনাদের যেটা সুবিধা হয় সেটাই নেবেন। এবার ভালোভাবে দেখুন মাছগুলো আগে থেকে কতটা মিহি হয়ে এসছে। ভালোভাবে চেপে চেপে এটাকে কষাতে হবে যাতে মাছের পুরটা খুব সুন্দরভাবে রেডি হয়। আবার আমি গ্যাস কমিয়ে একদম ঢাকা দিয়ে দিয়েছিলাম পাঁচ মিনিটের জন্য। আর বন্ধুরা ঘরে আমার ব্রাউন ব্রেডের ব্রেড ছিল, সেটা দিয়ে আমি ব্রেড ক্রামস বানিয়ে নিয়েছিলাম। আর যে মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা আমি ওপর থেকে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি কিছুটা কুচানো ধনে পাতা। এটা আপনাদের ইচ্ছা হলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এটা ভালোভাবে এর সাথে আমাদের গ্যাস কিন্তু এখন একদম কমিয়ে রাখতে হবে বন্ধুরা, ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এর বাইন্ডিংটার জন্যই আমরা দিয়েছি ব্রেড পাউরুটির গুঁড়ো বা ব্রেড ক্রামস। আপনারা চাইলে এখানে ছোলার ছাতু ব্যবহার করতে পারেন ড্রাই রোস্ট করে, অথবা বিস্কুটের গুঁড়ো ব্যবহার করতে পারেন। বন্ধুরা ভালোভাবে এটাকে নাড়িয়ে চাড়িয়ে গ্যাস আমি নিভিয়ে দিলাম। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা চাট মশলা আর হাফ পাতিলেবুর রস। এটাতে পুরের স্বাদটা আরও অনেকটা বেড়ে যাবে। অনুষ্ঠান বাড়িতে কিন্তু ফিশ বল এইভাবেই হয়। এবার আমি লেবুর রসটা ওপর থেকে চিপে দিয়ে দিলাম। এবার আমরা ঠিক পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো। এবার বন্ধুরা পুরো আমার রেডি। দেখুন হাতের সাহায্যে ভালোভাবে আমি এই যে ছোট একটা কাটা আমার হাতে লেগেছে ওটাকেও সরিয়ে দিলাম। ভালোভাবে আমরা পুরটাকে রেডি করে নিচ্ছি। এই দেখুন, আর একটা করে চিজের কিউব আমি ভেতরে দিয়ে দিচ্ছি। আপনারা আপনারা মজরেলা চিজও দিতে পারেন এখানে। এবার একটা একটা করে এই দেখুন বলগুলো আমি রেডি করে নিচ্ছি। সুন্দর করে আপনাদের ইচ্ছা অনুযায়ী শেপ দেবেন বা সাইজ করবেন। আমি একটু বড় বড়ই রেখেছি। আমার পাঁচশো মাছে ষোলোটা বল হয়েছিল বন্ধুরা। একে একে প্রত্যেকটা বল আমি রেডি করে নিচ্ছি হাতের সাহায্যে।
ফিশ বল খেতে কিন্তু খুব ভালো লাগে। পুজোর আগে আগে বেশ বানিয়ে যদি ফ্রিজে এগুলোকে স্টোর করতে পারেন, পাঁচ ছ দিন সুন্দরভাবে ফ্রিজে স্টোর করে আপনারা খেতে পারবেন। আর একটা কথা বলি বন্ধুরা, ফিশ বল যারা পছন্দ করেন না তাদের জন্য আমি একদিন পনির বলও আপনাদের স্টার্টার হিসাবে করে দেখাবো। আর এই দেখুন আমাদের বলগুলো সব রেডি, কত সুন্দর হয়েছে, একটুও ফাটেনি, বিশ্বাস করুন। এবার চলুন পরের স্টেপে আমরা যাই। আমরা এখানে ব্রেড ক্রাম্বস নিয়েছি। ব্রেড ক্রাম্বস নিয়ে ব্রেড ক্রাম্বসটা দেওয়ার পর একটা একটা করে এটাকে লাগানোর চেষ্টা করলাম, তাতে দেখলাম অতটা ভালো হয়নি, তাই আমি এখানে প্রথমে ডিমের গোলাটা দিয়ে নিয়েছি। ডিম দুটো ডিম সামান্য লবণ দিয়ে ফেটিয়ে নিয়ে প্রথমে ডিমের গোলায় চুবিয়ে তারপরে বন্ধুরা ব্রেড ক্রাম্বসে কোট করতে হবে। আমি এখানে দুবার করে কোট করেছি, মানে ডবল কোট। আপনারা চাইলে একটা কোটও ভাজতে পারেন। এই দেখুন কত সুন্দর হচ্ছে, দেখেছেন? এইভাবেই বন্ধুরা একটা একটা করে আমি কোট করে নেব, তারপরে আর একবার করে কোট করে নেব। তাতে আর এই প্যানকো ব্রেড ক্রাম ব্রেড ক্রাম্বসটা এত ভালো হয়, বিস্কুটগুলো না ব্যবহার করে এটাকেই ব্যবহার করবেন, খুব ভালো লাগে। এখন তো অনেক সব সব কিছুই নতুনত্ব এসছে। আগে আমরা বিস্কুট গুঁড়ো দিয়েই সব করতাম, কিন্তু বিস্কুট গুঁড়োর চাইতে এই প্যানকো ব্রেড ক্রাম্বসে বলগুলো খুব ভালো হয়। আর আমি যে পনিরের চপটা দেখেছিলাম বন্ধুরা, একবার বাড়িতে ট্রাই করে দেখবেন কতটা ভালো লাগে খেতে। ফিশ বলও তাই, বিকালে পুজোর স্টার্টার হিসাবে অসাধারণ খেতে লাগবে। বাড়িতে স্টোর করেও রাখতে পারবেন। সন্ধেবেলা গরম গরম ভেজে চা বা কফির সাথে সন্ধ্যাটা পুরোপুরি জমে যাবে বন্ধুরা। এবার আমি কড়াইতে তেল দিয়ে নেব এগুলোকে ভাজার জন্য। প্রত্যেকটা বল আমি এইভাবেই রেডি করে নিয়েছি বন্ধুরা। আপনারা চাইলে এটাকে ডবল কোট না করেও সিঙ্গেল কোট করতে পারেন। এবার চলুন বলগুলো আমাদের এক এক করে রেডি হয়ে যাচ্ছে। এবার আমরা কড়াইতে তেল দিয়ে নেব বন্ধুরা ভাজার জন্য। কড়াইতে আমি ডুবো তেলে এগুলোকে ভাজতে হয়। তেল যখন ভালোভাবে গরম হবে তখনই কিন্তু এগুলোকে ছাড়তে হবে। বলগুলো আমার রেডি। এবার এক এক করে আমি বলগুলো এখানে ছেড়ে দেবো। বন্ধুরা আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। পুজো স্পেশাল আরও রেসিপি আপনাদের সামনে আসছে, কোনটা আপনাদের খেতে ভালো লাগবে, এই দেখতে ভালো লাগবে কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের যদি কোনো রেসিপি দেখতে ইচ্ছা হয় তাহলে অবশ্যই আমায় জানাবেন। এবার বন্ধুরা উল্টে পাল্টে বলগুলো কিন্তু আমাদের ভেজে নিতে হবে। এই দেখুন, দেখেছেন একটা বলও কিন্তু ফাটেনি, সবচেয়ে বড় কথা। এত সুন্দর ভেতরে চিজগুলো মেল্ট হয়ে গেছে। আমি আপনাদের একটা একটা করে ভেঙে পরে দেখিয়ে দিচ্ছি। এবার বন্ধুরা বলগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি বলগুলোকে তুলে নেব। তুলে নিয়ে টিস্যুর ওপরে রাখবো যাতে এক্সট্রা অয়েলটা ওরা অ্যাবজর্ব করে নিতে পারে। এবার বন্ধুরা চলুন আমাদের ফিশ বলগুলো রেডি করে নেওয়ার পালা পরিবেশনের জন্য।
দেখেছেন কি সুন্দর দেখতে হয়েছে? এই দেখুন, এবার আমি আপনাকে একটু গরম ছিল তাই একটু ছড়িয়ে দিয়ে ওপরটা হালকা করে নিয়েছি। চিজগুলো কি সুন্দর ভেতরে মেল্ট হয়েছে। আমাদের।
বন্ধুরা, তো আমাদের নেক্সট রেসিপি হচ্ছে fish cheese ball. তো ভিডিওটা তো দেখিয়ে দিয়েছি আগে, তো চলো এখন খেয়ে বলবো কেমন হয়েছে। তো চলো, এই যে মা কেটেছে, কাটাটাও দেখিয়েছি তোমাদের। তো ভেতরের চিজটা তুমি দেখতেই পাচ্ছ, ভেতরের চিজটা পুরো একদম বোঝা যাচ্ছে, একদম চিজটা, এই যে চিজটা পুরো বোঝা যাচ্ছে একদম ভেতরে, ঠিক আছে? তো চলো এখন খেয়ে বলবো কেমন হয়েছে। চলো চলো বন্ধুরা, টেস্ট করি কেমন হয়েছে বলবো, চলো। মানে বন্ধুরা, মাছের ফ্লেভার আর চিজের ফ্লেভার, যে মানে চিজটা যে গলেছে, মানে দুটো ফ্লেভার মুখে পড়লে একটা আলাদা ধরনের টেস্ট লাগছে। তো ভেটকি মাছের এমনিই টেস্ট খুব ভালো হয়, তো অসাধারণ হয়েছে বন্ধুরা। এরমভাবে রেসিপিটা ঠিক ঘরে বানাও আর ঘরে খেয়ে সবাই এনজয় করো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব। আশা করি ভালো লাগবে এই ভিডিওটা, কারণ রেসিপিটাও দুর্দান্ত, কোনো কথা হবে না। তো চলো আজকের মতো এইটুকুনি, আর ভিডিওটা like, comment and subscribe. Tata.